প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2025-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত মাইকেল মধুসূদন দত্তের অন্যতম বিখ্যাত কাব্যগ্রন্থ মেঘনাদবধ কাব্যের অন্তর্গত অভিষেক কবিতা থেকে 3 নম্বরের প্রশ্নোত্তর লেখাবো। লেখক কম বেশি 60টি শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 3। প্রশ্ন লিখবে, লেখো, বিদায় এবে দেহ বিধুমুখী, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কে কার কাছে বিদায় চেয়েছেন, জিজ্ঞাসা চিহ্ন দাও, প্রসঙ্গ উল্লেখ করো। উত্তর লিখবে, মাইকেল মধুসূদন দত্ত বিরচিত অভিষেক কবিতায় ইন্দ্রজিৎ তার স্ত্রী প্রমীলার কাছ থেকে বিদায় গ্রহণ করেছেন। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করবে, ইন্দ্রজিৎ প্রমীলার সঙ্গে প্রমোদ উদ্যানে সুখে অবসর যাপন করছিলেন। দাঁড়িয়ে দাও। এই সময় তিনি বীরবাহুর মৃত্যু সংবাদ পেয়েই যুদ্ধযাত্রার করার সিদ্ধান্ত গ্রহণ করেন। দাঁড়িয়ে দাও। এই অবস্থায় প্রমীলা ইন্দ্রজিতের বিরহে কাতর হয়ে পড়েন। দাঁড়িয়ে দাও। প্রমীলাকে সান্ত্বনা দিয়ে ইন্দ্রজিৎ বলেন যে, কমা দাও, তাদের দুজনের হৃদয়ের বন্ধন কারো পক্ষেই ছিন্ন করা সম্ভব নয়। দাঁড়িয়ে দাও। সুতরাং প্রমীলা যেন দুশ্চিন্তা না করে ইন্দ্রজিৎকে নিশ্চিন্তে বিদায় দেন। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা দিয়ে, কাঁপিলা লঙ্কা কাঁপিলা জলধি, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য ব্যাখ্যা করো। উত্তর লিখবে, মাইকেল মধুসূদন দত্ত বিরচিত অভিষেক কবিতায় ইন্দ্রজিতের যুদ্ধযাত্রার বর্ণনা প্রসঙ্গে পংক্তিটির উল্লেখ করা হয়েছে। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করে লিখবে, লেখো, প্রমীলার কাছ থেকে বিদায় নিয়ে আকাশপথে রাবণের রাজসভার দিকে এগিয়ে গেল ইন্দ্রজিতের রথ। দাঁড়িয়ে দাও। কেবলমাত্র সোনার ডানা মেলে উড়ে চলা মৈনাক পর্বতের সঙ্গেই সে রথের তুলনা দেওয়া সম্ভব। দাঁড়িয়ে দাও। ইন্দ্রজিতের ধনুকের টঙ্কারের ভীষণ শব্দ শোনা যাচ্ছিল। দাঁড়িয়ে দাও। সেই শব্দেই কেঁপে উঠেছিল স্বর্ণলঙ্কা এবং লঙ্কাকে ঘিরে থাকা সমুদ্র। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করে পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা দিয়ে লেখো, সাজিছে রাবণ রাজা কমা বীর মদে মাতি। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, রাবণের যুদ্ধযাত্রার বর্ণনা দাও। উত্তর লিখবে, মাইকেল মধুসূদন দত্ত বিরচিত অভিষেক কবিতায় ইন্দ্রজিৎ এবং রাবণের যুদ্ধসজ্জার এক রাজকীয় বর্ণনা পাওয়া যায়। দাঁড়িয়ে দাও। রাবণের সজ্জার মাধ্যমে সদ্য পুত্রহারা রাবণের প্রবল রাগ প্রকাশিত হয়েছে শত্রুপক্ষের বিরুদ্ধে। দাঁড়িয়ে দাও। চারপাশে বেজে উঠেছে রণবাদ্য কমা, যার শব্দেই রণপ্রস্তুতির আভাস পাওয়া যায়। দাঁড়িয়ে দাও। হস্তিপৃষ্ঠের আরোহী কমা অশ্বারোহী কমা রথী এবং পদাতিক ড্যাশ দাও, এই চতুরঙ্গ সেনাদলের উল্লেখ এক্ষেত্রে পাওয়া যায়। দাঁড়িয়ে দাও। দাঁড়িয়ে দিয়ে লিখবে, হাতির গর্জনে এবং ঘোড়ার তীব্র হেসাধ্বনির মধ্য দিয়ে যুদ্ধ প্রস্তুতির ইঙ্গিত মেলে। দাঁড়িয়ে দাও। রথের শীর্ষগুলিতে উড়ছে রেশমি পতাকা, কমা দাও। বীরদের সোনার বর্ম থেকে আকাশে সোনার আভা বিচ্ছুরিত হতে থাকে। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করে পরের প্রশ্ন লেখো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, নমি পুত্র পিতার চরণে, কমা দাও, কর জোরে কহিলা। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, এখানে পিতা এবং পুত্রকে জিজ্ঞাসা চিহ্ন দাও, পুত্র পিতাকে কি বলেছিলেন, জিজ্ঞাসা চিহ্ন দিয়ে উত্তর লেখো। মাইকেল মধুসূদন দত্ত বিরচিত অভিষেক কবিতায় পিতা এবং পুত্র হলেন যথাক্রমে লঙ্কেশ্বর রাবণ ও তাঁর পুত্র ইন্দ্রজিৎ। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখো, ইন্দ্রজিৎ যুদ্ধ সাজে সজ্জিত হয়ে এসে রাবণকে প্রণাম করে সশ্রদ্ধভাবে বলেছেন, কমা দাও, রামকে তিনি হত্যা করার পরেও রাম যে আবার জীবিত হয়ে উঠেছেন, ড্যাশ দাও, এ বিষয়ে তিনি অবগত। দাঁড়িয়ে দাও। তবে একবার পিতার কাছে যুদ্ধযাত্রার অনুমতি পেলে তিনি তখনই শত্রুকে সবংশে ধ্বংস করতে পারেন। দাঁড়িয়ে দাও। প্রবল তীর বর্ষণের মাধ্যমে আগুন জ্বালিয়ে রামকে ভস্ম করে তা বায়ু অস্ত্রে উড়িয়ে দেওয়া, কমা, নয়তো তাকে জীবন্ত বেঁধে এনে রাজপদে সমর্পণ করাই তার লক্ষ্য। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা দিয়ে লিখবে, হা ধিক মোড়ে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, বক্তার এই আত্মধিক্কারের কারণ কি? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লিখবে, মাইকেল মধুসূদন দত্ত বিরচিত অভিষেক কবিতায় কনকলঙ্কার অন্যতম বীর যোদ্ধা কমা রাবণ পুত্র বীরবাহু রামচন্দ্রের সঙ্গে ঘোরতর যুদ্ধে নিহত হয়েছে। দাঁড়ি দাও। শোকাকুল রাবণ পুত্র হত্যার প্রতিশোধ নিতে যুদ্ধ সাজে সজ্জিত হচ্ছেন। দাঁড়ি দাও। এই সংবাদ ইন্দ্রজিৎ জানতেন না। দাঁড়ি দাও। তিনি তখন লঙ্কার প্রমোদ কাননে স্ত্রী প্রমীলার সঙ্গে আনন্দ বিলাসে বিভোর ছিলেন। দাঁড়ি দাও। লঙ্কার ছদ্মবেশী কুললক্ষ্মীর মুখে বীরবাহুর মৃত্যু সংবাদ পেয়ে তিনি স্তম্ভিত হলেন। দাঁড়ি দাও। বনবাসী রামচন্দ্রের সৈন্যদল লঙ্কাকে ঘিরে ফেলেছে, সেমিকোলন, অথচ তিনি আনন্দে কমা বিলাসে মত্ত। দাঁড়ি দাও। এ কথা ভেবে নিজ আচরণে অনুশোচনা দগ্ধ হয়ে ইন্দ্রজিৎ এই আত্মধিক্কারমূলক উক্তিটি করেছেন। দাঁড়ি দাও। উত্তর শেষ করে পরের প্রশ্ন লেখো। লেখো ইনভার্টেড কমা দিয়ে, এ কলঙ্ক পীত ঘুষিবে জগতে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, এখানে ইন্দ্রজিৎ কোন কলঙ্কের কথা বলেছেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লেখো, মাইকেল মধুসূদন দত্ত বিরচিত অভিষেক কাব্যাংশে ইন্দ্রজিৎ বলেছেন, কমা দাও, তার মতো যোগ্য পুত্র থাকতেও যদি বীরবাহুর মৃত্যুর পর লঙ্কার অধিপতি রাবণ স্বয়ং যুদ্ধযাত্রা করেন, কমা দাও, তবে লঙ্কার বীরবংশের নামে অতি বড় কলঙ্ক রটবে। দাঁড়ি দাও। সবার মনে এই বিশ্বাসই দৃঢ় হবে যে, কমা দাও, রামের মতো ক্ষুদ্র মানুষকে রাবণ এতই ভয় পান যে কমা বীরপুত্র ইন্দ্রজিৎ থাকতেও তার ভরসায় রাবণ থাকতে পারেননি কমা নিজেই যুদ্ধে নেমেছেন। দাঁড়িয়ে দাও। আর এই সংবাদ পেলে ইন্দ্র ও আড়ালে বসে হাসবেন। দাঁড়িয়ে দাও। যাকে পরাস্ত করেই কিনা মেঘনাদ ইন্দ্রজিৎ নামে পরিচিত হয়েছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, অভিষেক করিলা কুমারে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কুমারে বলতে কাকে বোঝানো হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও। কি কারণে তাকে অভিষেক করানোর প্রয়োজন হয়েছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, মাইকেল মধুসূদন দত্ত বিরচিত মেঘনাদবধ কাব্যের অন্তর্গত অভিষেক কবিতায় কুমারে বলতে এখানে বীরশ্রেষ্ঠ ইন্দ্রজিৎকেই বোঝানো হয়েছে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, বীর চূড়ামণি বীরবাহুর মৃত্যুতে পুত্রশোকে বিহ্বল হন লঙ্কেশ্বর রাবণ। দাঁড়িয়ে দাও। পরবর্তী সেনাপতি পদে কাকে বরণ করবেন কমা দাও, তাই নিয়েও তিনি তখন চিন্তিত হন। দাঁড়িয়ে দাও। কারণ কমা দাও, উপযুক্ত যুদ্ধ পরিচালক ছাড়া লঙ্কাকে এই ঘোর বিপদ থেকে রক্ষা করা যাবে না। দাঁড়িয়ে দাও। একমাত্র জীবিত পুত্র ইন্দ্রজিৎই বর্তমানে রাক্ষসকুলের ভরসা। দাঁড়িয়ে দাও। তার সমরদক্ষতার কথা রাবণের অজানা নয়। দাঁড়িয়ে দাও। বীরবাহুর মৃত্যুতে যে শূন্যস্থান সৃষ্টি হয়েছে তাকে যথাযথভাবে পূরণ করার জন্য ইন্দ্রজিৎকেই তাই তিনি সেনাপতি পদে অভিষিক্ত করলেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত, পরের দিন নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.